হ্যালো ভিউয়ার, সবাইকে welcome আজকের পর্বে আমরা দেখব জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ এর নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ 13 জুলাই 2025। তো এই সার্কুলার বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা আরও একটি সার্কুলার দেখব, সেটা হচ্ছে যে জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি জেলা। আমরা আরও একটি সার্কুলার দেখব, সেটা হচ্ছে সুনামগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ ডিসি অফিসে নিয়োগ দিবে। তো এটা আমরা দেখছি 16 জুলাই সার্কুলারটা দিয়েছে যে, তো দুটো সার্কুলারের বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে দেখুন, জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জের সাধারণ প্রশাসনের অনুমতি সাপেক্ষে শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে শুধু মানিকগঞ্জ জেলার মানুষ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। আবেদনটা অনলাইনে করতে হবে, অনলাইন ছাড়া আবেদন করা যাবে না। অনলাইনের লিঙ্কটা এখানে দেওয়া আছে, এটা ডিসক্রিপশন বক্সও দেওয়া আছে, সেখান থেকে আপনারা করতে পারেন। তো এখানে নারী পুরুষ সবাই করতে পারবেন, তবে শুধু মানিকগঞ্জ জেলার বাসিন্দা হতে হবে, অন্য কোনো জেলার হলে হবে না। এখানে দুইটি পদে নিয়োগ দেবে, একটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16 গ্রেডে, আর একটা হচ্ছে ব্যাংক সহকারী। তো অফিস সহায়কের পদ হচ্ছে 3টি অফিস সহকারী, আর ব্যাংক সহকারী হচ্ছে একজন। বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, ঠিক আছে। এই দুটা পদেই আবেদন করতে আপনাকে এইচএসসি পাস হতে হবে। 1 পয়েন্ট হলে আপনি আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে দুটোটাতেই। নারী পুরুষ সকলে করতে পারবেন, সায়েন্স আর্টস কমার্স যে কোনো গ্রুপ থেকে করতে পারবেন। তো এখানে আবেদন করতে খরচ হবে 150 টাকা। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো এখানে কিছু শর্ত আছে, দেখুন, প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 32 বছর, এর কম বা বেশি হলে আপনি আবেদন করতে পারবেন না। তারপর হচ্ছে এখানে যে নীতিমালা, সরকারি কর্মচারী নীতিমালা 2020, এটা অনুসরণ করা হবে। আপনি যদি কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরিরত থাকেন তাহলে তাদের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন, দুটোটা পদে করতে পারবেন না। আবেদন শুরু হবে আগামী 20শে জুলাই থেকে 18ই আগস্ট পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন অনলাইনে, সরাসরি বা হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আপনারা যারা বারবার দোকানে গিয়ে আবেদন করেন বা অনেক দূরে বাজারে গিয়ে আবেদন করতে হয়, তারা চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন খুব সহজ। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো আবেদনের মৌখিক পরীক্ষার সময় যে কাগজপত্রগুলো দিতে হবে, যে সকল সার্টিফিকেট, তারপর হচ্ছে সত্যায়িত হতে হবে, তারপর হচ্ছে নাগরিকত্ব সনদ, চেয়ারম্যান সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, তারপর হচ্ছে অনাপত্তিপত্র যদি কোথাও চাকরি করে থাকেন, মুক্তিযোদ্ধা কোটা, আবেদন কপি, প্রবেশপত্র সবগুলো আপনাকে সত্যায়িত করে নিতে হবে। তারপর এখানে কোনো ভুয়া তথ্য দিলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো এই শর্ত মেনে যদি আপনি আবেদন করতে চান, আবেদন করতে পারেন। আবেদনের লিঙ্কটা এখানে দেওয়া আছে, dcmanikganj.teletalk.com.bd। এই লিঙ্কে ঢুকে আপনার আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 20/7/2025 সকাল 10টা, আবেদন শেষ হবে 18/8 2025 বিকাল 5টা, এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে, ঠিক আছে। আবেদনের জন্য ছবি হবে 300 গুণ 300 পিক্সেল, স্বাক্ষর হবে 300 গুণ 80 পিক্সেল। এটা কিভাবে করতে হয় চ্যানেলে আপলোড করা আছে, সেটা দেখে নিতে পারেন। তো পরীক্ষার ফি দেওয়া আছে 112 টাকা, 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর প্রতিবন্ধী বা উপজাতি হলে 56 টাকা আবেদনটি করতে পারবেন। তো কীভাবে টাকা সেন্ড করবেন এটা এখানে দেওয়া আছে। 72 ঘন্টার মধ্যে আপনি টাকা সেন্ড না করলে আবেদনটি বাতিল হয়ে যাবে। তো এটা ছিল আমাদের প্রথম সার্কুলার। এখন আমরা দ্বিতীয় সার্কুলারটা দেখব। যে দ্বিতীয় সার্কুলারটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়, রাঙামাটি পার্বত্য জেলা, 15 জুলাই সার্কুলারটি দিয়েছে। তো এখানে দেখুন কি লিখেছে যে জেলা প্রশাসকের কার্যালয়, রাঙামাটি পার্বত্য জেলা নিম্ন বর্ণিত শূন্যপদ সময়ে নিয়োগের জন্য রাঙামাটি জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। dcrangamati.teletalk.com.bd এই লিঙ্কে ঢুকে আপনাকে আবেদন করতে হবে। তো এখানে শুধু রাঙামাটি জেলার মানুষ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। তো এখানে দুটি পদে নিয়োগ দেবে, কম্পিউটার অপারেটর হচ্ছে বেঞ্চ সহকারী। কম্পিউটার অপারেটর নেবে একজন, বেঞ্চ সহকারী নেবে দুইজন। দুটোটাতে আপনাকে এই কম্পিউটার অপারেটর পদে বিজ্ঞান বিভাগে অনার্স পাস হতে হবে, ঠিক আছে। কম্পিউটার টাইপিং হতে হবে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ। আর বেঞ্চ সহকারীর জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, 1 পয়েন্ট থাকলে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সকলে যে কোনো গ্রুপ থেকে করতে পারবেন। কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং তফসিল 2, 3, 4-এর পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তফসিল 2, 3, 4 কি এটা একটা পরীক্ষা, ওই পরীক্ষা আপনাকে পাশ করতে হবে, ঠিক আছে। তো যারা আবেদন করতে চান আবেদন করে নিতে পারেন। আবেদনের লিঙ্কটা এখানে দেওয়া আছে dcrangamati.teletalk.com.bd, এই লিঙ্কে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 24 জুলাই 2025 সকাল 9টা, আবেদনের শেষ তারিখ 14 আগস্ট 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। এই সময়ের পরে আর আপনি আবেদন করতে পারবেন না। তো যারা আমাদের কাছ থেকে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে খুব সহজে আবেদন করে নিতে পারেন। তো এটা ছিল আমাদের দ্বিতীয় সার্কুলার। আর একটা সার্কুলার আছে এখানে দেখুন, সুনামগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়, সুনামগঞ্জ ডিসি অফিসে নিয়োগ দিবে। তো এটা আমরা দেখছি 16 জুলাই সার্কুলারটা দিয়েছে যে সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, অথবা সুনামগঞ্জ ডিসি অফিসে শুধু সুনামগঞ্জ জেলার মানুষ আবেদন করতে পারবেন। এখানে তিনটি ক্যাটাগরিতে লোক নেবে, ড্রাফটসম্যান, কম্পিউটার অপারেটর, ট্রেসার। তো ড্রাফটসম্যান নেবে একজন, কম্পিউটার অপারেটর তারপর হচ্ছে 11 জন এবং ট্রেসার নেবে একজন। তো ড্রাফটসম্যান পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, 6 মাসের সিভিল ড্রাফটিংয়ে অভিজ্ঞতা, ট্রেনিং কোর্স থাকতে হবে, তফসিল 6 অনুযায়ী পরীক্ষা পাশ হতে হবে। কম্পিউটার অপারেটর কম্পিউটার মুদ্রাক্ষরিকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, 1 পয়েন্ট হলে করতে পারবেন। সায়েন্স আর্টস কমার্স যে কোনো গ্রুপে উত্তীর্ণ হতে পারবেন, তফসিল 7 এবং 6 উত্তীর্ণ হতে হবে। আর ট্রেসার পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক এইচএসসি পাশ হতে হবে, 6 মাসের সার্টিফিকেট থাকতে হবে ড্রয়িং বিষয়ে, ঠিক আছে। তফসিল 10 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার জানতে হবে। তো এখানে যারা আবেদন করতে চান সুনামগঞ্জ জেলা থেকে তারা আবেদন করতে পারেন। আবেদন শুরু হবে 24 জুলাই সকাল 9টা থেকে 21শে আগস্ট বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের পরে মৌখিক পরীক্ষার সময় যেসব কাগজপত্র দিতে হবে এটা এখানে দেওয়া আছে, ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। আগের ভিডিওতে আমি বলেছি যে সকল সার্টিফিকেট, চেয়ারম্যান সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র, অনাপত্তিপত্র, মুক্তিযোদ্ধা কোটা যদি থাকে সবগুলো সত্যায়িত ফটোকপি ওখানে জমা দিতে হবে। আর এখানে আবেদনের কথাটা দেওয়া আছে, আবেদন করার জন্য স্বাক্ষর হবে 300 × 80 পিক্সেল, ছবি হবে 300 × 300 পিক্সেল। যারা আবেদন করতে চান আবেদনটি করে নিতে পারেন। আবেদন শুরু হবে 24 জুলাই সকাল 9টা, আর আবেদন শেষ হবে 21শে আগস্ট বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো পরীক্ষার ফি দিতে হবে এখানে দেখুন 112 টাকা, 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। 72 ঘন্টার মধ্যে জমা না দিলে আবেদনটি বাতিল হয়ে যাবে। তো যারা আবেদন করতে চান এখানে আবেদন করে নিতে পারেন। এখানে আর কিছু শর্ত আছে, আপনি পড়ে নেবেন। তো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আমি আর বেশি কিছু পড়ছি না। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।